আর জেনারেটর মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি। এসে এসে ও নাচা শুরু করে দিয়েছে।
রাজুদা স্টেজে উঠে ক্যামেরার সামনে এইসব বলবে আর জেনারেটর মামুনি ছেড়ে দেবে কি ভেবেছো? হ্যাঁ,
রাজুদা, তোমার জবাব আমি কালকে দিতে আসছি, তোমার জবাব আমি দেবই।
লন্ডন থেকে দেখছে, thank you দাদা।
লন্ডন থেকে দেখছে রাজুদার পকেট পরোটা।
ওটা পকেট পরোটা দাদা, রকেট না, সরি দাদা, পকেট পরোটা।
অ্যাকচুয়ালি রাজুদা লন্ডন থেকে দেখছে তো, তাই হয়তো পকেট পরোটা মানেটা বুঝতে পারছে না, তাই রকেট পরোটা লিখে দিয়েছে। যাই হোক বন্ধুরা, হয়তো এবার রাজুদার পকেট পরোটা লন্ডন থেকে রকেটে করে মহাকাশচারীদের জন্য পার্সেল হতে পারে।
রাজুদার সাথে তো আমার বিয়ে ঠিক হয়ে গেল, এবার আর বলো ছোট ছোট ড্রেস পরলে কি হয়?
ও
এবার থেকে আমি শুধু শাড়ি পরবো।
না না, গুড গুড ডিসিশন মামুনি। দেখো বন্ধুরা, রাজুদাকে বিয়ে করার জন্য পাত্রীও রেডি হয়ে গেছে। ভাই সরকারি চাকরি করা পাবলিকদের জন্য এখন মেয়ে পাওয়া যায় না, কিন্তু রাজুদাকে বিয়ে করার জন্য মেয়ে আমাদের হাজির।
ভাইরাল রাজুদাকে বিয়ে করার জন্য আজকে আমি বউ সেজে শিয়ালদা চলে গেলাম।
আবার ভাই কতজনকে রাজুদা বিয়ে করবে?
দেখো, তোমরা তো সকলেই জানো রাজুদা প্রত্যেকদিন 400 পিস পরোটা বিক্রি করে, আর এই পরোটাগুলো বিক্রি করে রাজুদা কিন্তু বেশ ভালো টাকাই ইনকাম করে।
ও বিজনেস বিজনেস ভাই।
দেখো, এই কথাটা বললাম বলে তোমরা আবার ভেবো না আমি রাজুদার টাকা দেখে বিয়ে করছি।
ও
আসলে আমার মতো একটা সুন্দর আর কিউট মেয়ের কাছে টাকা পয়সাটা কিন্তু একদমই ম্যাটার করে না।
না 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 না,
তাছাড়া আমার মতো একটা সুন্দরী মেয়ে যদি রাজুদাকে বিয়ে করে তাহলে কিন্তু রাজুদার পরোটার সেলারও বেড়ে যাবে।
সিরিয়াসলি সুন্দর। যাই হোক,
যাই করে না।
আর হ্যাঁ, তোমাদের রাজুদার ফেভারিট কালার যেহেতু লাল, তাই জন্য কিন্তু আমি একটা লাল রঙের বেনারসি পরে নিয়েছি, আর সাথে আমার চোখ দুটো একটু লাল লাল করে নিয়েছি।
ও
যাই হোক, এবার তোমরাই আমাকে কমেন্টে জানাও রাজুদার সাথে আমাকে কেমন মানাবে।
দারুণ দারুণ। না রাজুদা যদিও একটা বিয়ে করে নিয়েছে, বাট আমাদের বুনুর কনফিডেন্ট লেভেল দেখে মনে হচ্ছে বুনু যা সাজুগুজু করে যাবে, রাজুদা তো তার বউকেও ডিভোর্স দিয়ে বুনুকে বিয়ে করে নেবে। আর বুনুর মতলবটা দেখো, রাজুদাকে বিয়ে করে রাজুদার পকেট পরোটার সেল বাড়াবে। আরে বুনু, রাজুদা এখন পরোটা ফরোটা বিক্রি করা ছেড়ে দিয়ে ওয়েব সিরিজ করছে।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র 30 টাকা।
এই যে বন্ধুরা, এই জিনিসটার কথাই আমি ভাবছিলাম ভাই, রাজুদার দোকানে সবকিছু আছে, শুধু এন্টারটেনমেন্ট ছাড়া। চলো এখন এইটা করার জন্য আমাদের জেনারেটর মামুনি চলে এসেছে। ভাই মানুষ শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতদিন পরোটা খাবে না, একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থাও করা দরকার তো রাজুদা। সে রাজুদা এটা না বুঝলেও আমাদের জেনারেটর মামুনি বুঝে গেছে, তাই কাউকে না জিজ্ঞেস করেই। না বন্ধুরা, একবার ভালো করে দেখো, আমাদের রাজুদা রাজুদার বিজনেস করছে, আর আমাদের জেনারেটর মামুনি তার সামনে নেচে নেচে আর বিজনেসের দিক দিয়ে ধ্যান ভঙ্গ করছে। সেই সত্যযুগে বন্ধুরা যেমন মুনি ঋষিরা ধ্যান করতো, সেই ধ্যান ভাঙার জন্য ভাই সুন্দর সুন্দর নারীরা এসে সামনে নাচ করতো। ভাই সেম কেস, পুরো সেম কেস।
টাকা দেবো না, আমি টাকা দেবো না বলবো, আমি তো টাকা আনিনি।
আচ্ছা না, এই দিকটা থেকে আমি জেনারেটর মামুনির সাথে একমত। কেন টাকা দেবে? হ্যাঁ কেন টাকা দেবে? আর তখন রাজুদাকে এন্টারটেনমেন্ট করেছে, রাজুদার কাস্টমারদের এন্টারটেনমেন্ট করেছে, এখন আবার ওই দু তিনটে পরোটা খাওয়ার জন্য টাকাও দিতে হবে।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
না, কখনো শান্তি পাওয়ার আগে শান্তি দিতেও হয়। ওরে বাবা, অনেক ফ্রিতে খাবার পেয়ে জেনারেটর মামুনির মুখের হাসিটা দেখো, এত কষ্টের ফল ফাইনালি পেয়েছে।
এখানে আমাদের জেনারেটর মামুনিকে পেয়ে গেছি, ঠিক আছে?
মা, এক মামুনি আর এক মামুনিকে পেয়েছে, কংগ্রাচুলেশন।
তো জেনারেটর মামুনি, তোমার রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো?
I am তো অবাক।
ভাই পরোটা খেয়ে ভাই অবাক কে হয়?
আমার প্রথম প্রথম খাবারটা আমার খুবই ভালো লেগেছিল, মানে তরকারিটা, কিন্তু পরোটাটা ভালো লেগেছিল, কিন্তু তারপরে সয়াবিনের তরকারিটা আমার ভালো লাগে।
আচ্ছা, লাগবে লাগবে কি করে না মামুনি, লাগবে কি করে? প্রথমটা তো ফ্রিতে খাইয়েছি, আর পরেরটার বেলায় টাকা নিয়েছে। আর ফ্রিতে খেলে জেনারেটর মামুনি সব কিছু একটু বেশিই ভালো লাগে।
আর জেনারেটর মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি। এসে এসেই ও নাচা শুরু করে দিয়েছে।
বাহ রাজুদা বাহ, এখন তো অপসরার নাচ ঘুরে ঘুরে দেখছিলে, আর এখন আইটেম হয়ে গেল।
তখন আমি কি করব, লজ্জার খাতির।
তুমি তো একটা হালকা গান লাগিয়ে দিতে পারতে।
না না, আমি তখন লজ্জাতে বলেছিলাম।
এক প্লেটে তিনটে পরোটা, হালকা ডান্স, মাত্র 40 টাকা।
এবার ও যখন সরছে না, তখন ওকে বললাম তুমি ফ্রি খাও, পয়সা লাগবে না, খেয়ে যাও এখান থেকে।
সো বন্ধুরা দেখলে রাজুদা কেন জেনারেটর মামুনিকে ফ্রিতে খাইয়েছিল। মানে জেনারেটর মামুনির জেনারেটরের পাওয়ারটা একবার ভাবো, শুধু একবার ওই জেনারেটরটা চালিয়ে দিলে মানুষ ভয়েই খাবার দিয়ে দিচ্ছে।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
রাজুদা স্টেজে উঠে ক্যামেরার সামনে এইসব বলবে আর জেনারেটর মামুনি ছেড়ে দেবে কি ভেবেছো? হ্যাঁ
রাজুদা, তোমার জবাব আমি কালকে দিতে আসছি, তোমার জবাব আমি দেবই।
ব্যাস রাজুদা, তুমি তৈরি হয়ে থেকো, জেনারেটর মামুনি কিন্তু ওর জেনারেটরটা চালাতে আবার আসছে। যাই হোক বন্ধুরা, মেন কথা এটা নয়, মেন কথা হলো ভাইরাল রাজুদা নাকি এবার ওয়েব সিরিজ করবে। মানে সিরিয়াসলি বন্ধুরা, পরোটা বিক্রি করতে করতে কেউ ভাই ওয়েব সিরিজে চলে যায় এরকম আমি বাপের জন্মে শুনিনি। কারণ বন্ধুরা ওয়েব সিরিজ করতে গেলে অভিনয়টা শেখা দরকার। যাই হোক ভাইরাল তো এখন সব দিকেই টানা হিচড়া হবে। যাই হোক, কে কে রাজুদার ওয়েব সিরিজ দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, চলো বন্ধুরা বাই।